আরে মসজিদের ওই পালকি খানা, আসবে সবার দ্বারে সবার জানা, বড়ই পাতার গরম জলে শেষ গোসল দিবে সব জনা। গোসল শেষে সাদা কাফনে শেষ বিদায় দিবে সহজনা। গোসল শেষে সাদা কাফনে শেষ বিদায় দিবে সহজনা। কবরের আজাব এত কঠিন, সইতে আমি পারিব না। ওগো দয়াময় হে প্রভু, করো হে মোদের করুণা। কবরের আজাব এত কঠিন, সইতে আমি পারিব না। কি করবেন দুনিয়া নিয়ে? এখন যদি মারা যান, আল্লাহর শপথ করে বলে যাচ্ছি, দুনিয়া আপনাকে সর্বপ্রথম ধোঁকা দিবে। ঠিক কিনা বলুন? আমার আল্লাহ বলছেন, আলহাকুমুত তাকাসুর, বন্দা, তোকে এমন করে দুনিয়া গ্রাস করবে, তুই দুনিয়া ছাড়া আর কিচ্ছু বুঝবি না, শুধু দুনিয়া। আরো চাই। 1 কোটি টাকা তার যার আছে, সে কি থেমেছে নাকি আরো 1 কোটি দরকার? যার 1 লাখ আছে, যার 2 কোটি আছে, সে বলে না 10 কোটি ফুরাইতে হবে, 10 কোটি হইলে বলে 20 কোটি হইতে হবে, 20 কোটি হইলে তারপরও তৃপ্তি, কোনোভাবে তৃপ্তি নাই। আমাদের চাহিদার শেষ নাই। আল্লাহও বলছে, বন্দা, তোকে দুনিয়া এমনভাবে খেয়ে ফেলবে, তুই দুনিয়া ছাড়া আর কিছু বুঝবি না। আল্লাহ, কতক্ষণ আমাকে দুনিয়া খাবে? কারণ আল্লাহ বলছেন, হাত্তা যুরতুমুল মাকাবির, মনে রাখ, তুই দুনিয়ার মধ্যে যত কিছু হোস না কেন, তুই মরে গেলে তোর দুনিয়া তোকে ধোঁকা দিবে। বলুন না ঠিক কিনা? নাইলে তো কবরের ভিতরে বিল্ডিং নিয়ে যেতে পারতাম, নাইলে কবরের ভিতরে আমাদের বানানো ফ্যাক্টরি তো নিয়ে যেতে পারতাম, নাইলে কবরের ভেতরে যেই জায়গার জন্য ভাইকে মেরে ফেলেছি সেই জায়গাটা নিয়ে যেতে পারতাম, নাইলে তো আমরা যেই দুনিয়ার জন্য অন্যকে ছুরি মারতে দেরি করি নাই, সেই দুনিয়া নিয়ে তো কোথায় যেতে পারতাম? কবরের ভিতরে। কিন্তু কবরে যাওয়ার সিস্টেম হচ্ছে কি, দুই টুকরা সাদা কাফনের প্যাকেট করে আপনাকে কবরের ভিতরে ঢুকিয়ে দিবে। একটা পকেট পর্যন্ত নাই, দুইটা বান্ডিল নিয়ে যাবেন। ঠিক কিনা বলুন না? একটা পকেটও নাই যে দুইটা কি নিয়ে যাবেন, বান্ডিল নিয়ে যাবেন। একটা সিস্টেম নাই যে আপনি আজরাইলকে ঘুষ দিবেন, কোনো একটা নিয়ম নাই। কবরের ভেতরে মুনকার নকিরের সওয়াল, তাদেরকে ঘুষ দিয়ে আপনি ফাঁস করে ফেলবেন, এরকম কোনো সিস্টেম নাই। কবরে যেতে হবে, কিছু নিয়ে যাওয়ার কোনো সুযোগ, কিছু নিয়ে যাওয়ার কোনো সুযোগ। এটা যদি মাথায় থাকে, জেনা করতে পারবেন, মিথ্যা বলতে পারবেন, ঘুষ মারতে পারবেন, অন্যের গীবত করতে পারবেন। তার মানে আমাদের থেকে কোনো মনে আসেনি? নাই। আল্লাহই তো বলতেছে, আলহাকুমুত তাকাসুর, কবরের কথা তোরা ভুলে যাবি, দুনিয়ার মোহ তোদেরকে দুনিয়ার ভিতর ডুবিয়ে ফেলবে, তোরা কবরের কথা ভুলে যাবি। অথচ প্রতিদিন সেই কবর আমাদের জন্য অপেক্ষা করছে। আপনি আমি ভুলে গেলেও কি হবে? কবর আমাদের জন্য অপেক্ষমান।